আমার বউ তার শরীরকে আরেকজনের সাথে শেয়ার করবে, আমি তাকে বিবাহ করেছি মোহরানা দিয়ে, এটা আপনার কাছে যেমন খারাপ লাগে, একজন গায়রাতমান্দ আত্মমর্যাদাশীল পুরুষের কাছে যেমন খারাপ লাগে যে তার স্ত্রী অন্য কারোর সাথে পরকীয়ায় লিপ্ত হবে, শেয়ার করবে ভালোবাসা, যে ভালোবাসা আপনি একমাত্র পাওয়ার হকদার, সেটা সে শেয়ার করতেছে অপর পুরুষের সাথে, এটা আপনার গায়রাতে যেমন আঘাত দেয়, ঠিক যিনি রব, যিনি আপনাকে খাওয়ান পরান, পৃথিবীর সৃষ্টিকারী, জমিনের সৃষ্টিকারী, আসমানের সৃষ্টিকারী, আপনার রিজিকদাতা, আপনার জীবন মৃত্যুর মালিক, এভরিথিং এর মালিক, আপনি যখন ইবাদত করার তখন তার ইবাদত না করে অন্যের ইবাদত করতেছেন, জমিনে চলতেছেন আল্লাহর, রিজিক ভক্ষণ করতেছেন আল্লাহর, আপনার জীবন মৃত্যুর মালিক আল্লাহ, আপনাকে জন্ম জন সৃষ্টি করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের পেটে। আপনি যখন সিজদা করার হচ্ছে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে সিজদা না করে মূর্তির সামনে সিজদা করতেছেন, কবরের সামনে সিজদা করতেছেন। যখন অসুস্থ হচ্ছে তখন আপনি আল্লাহর কাছে না চেয়ে তাবিজের মাধ্যমে, জিনের মাধ্যমে, শয়তানের মাধ্যমে, কবিরাজের মাধ্যমে আশ্রয় প্রার্থনা করতেছেন। এটাই হচ্ছে আল্লাহর উলুহিয়াহ, যে ইবাদতের একমাত্র যোগ্য যে আল্লাহ, এটার ক্ষেত্রে অংশীদারিত্ব স্থাপন করা, এটা আল্লাহ সহ্য করেন না। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। আল্লাহ সব গুনাহ ক্ষমা করতে রাজি আছেন, কিন্তু তার সাথে অংশীদারিত্ব করলে তিনি যে ইবাদত পাওয়ার হকদার, এটা করলে আল্লাহ ক্ষমা করবেন না। একজন মানুষ যে এক ওয়াক্ত সালাত আদায় করে না, ওই মানুষ তার চাইতে ভালো যে আল্লাহ ব্যতীত অন্যের সামনে মাথা নত করে। একজন মানুষ যে ইবাদতও করেন, ইবাদতই করে না, সে ওর চাইতে ভালো যে আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করে। তো এটাই হচ্ছে শিরক, এটাই হচ্ছে তাওহীদ, উলুহিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদ। ঠিক তেমনি আল্লাহর নাম এবং গুণাবলীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদ, যে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র অদৃশ্যের খবর রাখেন, গায়েবের খবর রাখেন। আপনি যদি সেটা বিশ্বাস করেন যে আল্লাহর রাসূলও গায়েবের খবর রাখে, তাহলে আপনি আল্লাহর নাম এবং গুণাবলীতে শিরক স্থাপন করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র বিপদ থেকে উদ্ধার করতে পারে। আপনি যদি মনে করেন গাউসুল আজম আব্দুল কাদের জেলানি বিপদ থেকে উদ্ধার করবে, ইয়া আলী মাদাদ, এটা ইরান সহ আশেপাশের বহু দেশে প্রচুর প্রচলিত। বিপদে পড়লে ইয়া আলী মাদাদ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হয় বিপদে পড়লে উদ্ধার করার জন্য। মুশকিল কুশা তথা বিপদে পড়লে যিনি উদ্ধার করতে পারেন, উর্দুতে বলা হয়, ফার্সিতে বলা হয়, এদেশের মানুষের মাঝে প্রচলিত আছে। এগুলো সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক স্থাপন করা। ঠিক তেমনি সম্মানের ক্ষেত্রে, মর্যাদার ক্ষেত্রে নির্দিষ্ট কোনো স্থান, নির্দিষ্ট কোনো কাল, নির্দিষ্ট কোনো পাত্র, নির্দিষ্ট কোনো জায়গা, নির্দিষ্ট কোনো ঘর, নির্দিষ্ট কোনো বাড়ি, নির্দিষ্ট কোনো গাছ, নির্দিষ্ট কোনো পাথর, নির্দিষ্ট কোনো দিন, নির্দিষ্ট কোনো সময়, যে কিছুকে আপনি নির্দিষ্ট করে আলাদা করে সম্মান দিবেন, ওটাই শিরকের শুরু। যেটাই নির্দিষ্ট করবেন, যেখানে আমি একটা শহীদ মিনার তৈরি করলাম নির্দিষ্ট কিছু পাথর দিয়ে, ওখানে নির্দিষ্ট দিনে গিয়ে ফুল দিব, শিরকের শুরু। আজকে আমি এখানে একটা নির্দিষ্ট গাছ নির্ধারণ করলাম, এই গাছটা অমুক গাছ, এই গাছের কাছে আমি আসব। একটা নির্দিষ্ট নদী নির্ধারণ করলাম, গঙ্গা নদী, যে নদীতে আমি গোসল করব, পবিত্র হব। একটা নির্দিষ্ট গাছ, কয়েকশো বছরের পুরাতন বট গাছ, ওই গাছকে নির্ধারণ করলাম যেখানে গিয়ে আমি পূজা দিব। এগুলো সব হিন্দুয়ানি সংস্কৃতি থেকে আসা। এবং যখনই আপনি নির্দিষ্ট দিন, নির্দিষ্ট কাল, নির্দিষ্ট গাছ, নির্দিষ্ট স্থানকে মর্যাদা দিবেন, তখন ওটা হয় শিরকের শুরু। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের জন্য কোনো প্রকার ছবি, কোনো প্রকার মূর্তি নির্মাণ করা, সেটাকে সম্মান করা, সেটাকে ঝুলিয়ে রাখা, সেটার সামনে হাত জোড় করা, সেটার সামনে মাথা নত করা, সেটার সামনে ফুল দেওয়া, ফুল চড়ানো, সবকিছুই মহা অন্যায় এবং মহাগুনাহ। এটা এই নয়, এর মানে এই নয় যে আমি তাকে সম্মান করতে চাচ্ছি না। যদি এটাই সম্মান করার রাস্তা হতো, তাহলে সাহাবীরা সবাই মিলে আল্লাহ রসুল মরার পরে আল্লাহ রসুলের বিশাল ভাস্কর্য নির্মাণ করত, যদি এটাই সম্মান দেওয়ার রাস্তা হতো। এটা শয়তানের রাস্তা, এর মাধ্যমে শয়তানকে খুশি করা হয়, শয়তানের ইবাদত করা হয়। একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব, আর একটা হচ্ছে শয়তানের দাসত্ব। হয় আপনি ইবাদুল্লাহ, আল্লাহর বান্দা, না হয় আপনি ইবাদুশ শয়তান, শয়তানের বান্দা। আল্লাহর বান্দা সে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে মাথা নত করে, শয়তানের বান্দা সে যে আল্লাহ ব্যতীত অন্য যে কোনো কিছুর সামনে মাথা নত করে। আল্লাহর বান্দা সে যে শুধু একমাত্র আল্লাহকে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে, আর শয়তানের বান্দা সে যে আল্লাহ ব্যতীত যে কোনো প্রকার ছবি মূর্তিকে সম্মান প্রদর্শন করে, ঝুলিয়ে রাখে, বানায়, এতে শয়তান খুশি হয়, এতে শয়তানের ইবাদত করা হয়। শয়তানের এটা শপথ যে শয়তান মানুষকে পথভ্রষ্ট করবে, এবং সেই পথভ্রষ্ট করার একটা বড় রাস্তা হচ্ছে রাস্তায় রাস্তায়, মোড়ে মোড়ে, বাড়িতে বাড়িতে ছবি মূর্তি প্রবেশ করিয়ে দেওয়া। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশঙ্কা করেছিলেন যে আমার উম্মতের একটা অংশ অচিরেই মুশরিকদের সাথে মিশ্রিত হয়ে যাবে, মিলিত হয়ে যাবে, তাদের কৃষ্টি, তাদের কালচার, তাদের স্বভাব চরিত্র সবকিছু গ্রহণ করে নেবে। বাংলাদেশ থেকে যখন আপনি সীমান্ত ক্রস করে ভারতে চলে যাবেন, তখন বাংলাদেশের সমাজ সংস্কৃতি এবং ভারতের সমাজ সংস্কৃতির মধ্যে অনেকগুলো পার্থক্য আপনার চোখে ধরা পড়বে।
অনেক পার্থক্য চোখে ধরা পড়বে। পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে বলেন, পর্দার দিক থেকে বলেন, শালীন পোশাকের দিক থেকে বলেন। ছোট্ট একটা দেশ, অথচ এই ছোট্ট একটা দেশ ক্রস করে পাশে অবস্থিত বিশাল দেশে যখন প্রবেশ করবেন, পরিষ্কার পরিচ্ছন্নতার পার্থক্য দেখতে পাবেন, শালীন পোশাকের পার্থক্য দেখতে পাবেন, আসমান জমিন পার্থক্য। ঠিক আরেকটা পার্থক্য দেখতে পাবেন রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে। ভারতে ঢোকা মাত্র দেখবেন প্রায় মোড়ে মূর্তি আছে, প্রায় মোড়ে ভাস্কর্য আছে। এটা আলামাহ। আপনি একটা দেশে যাবেন, সেই দেশটা মুসলমানদের দেশ না হিন্দুদের দেশ, এটা পার্থক্য করার একটা বড় রাস্তা, বড় মাধ্যম, চিহ্ন, শেআর, শেআরুল ইসলাম, ইসলামের শেআর, ইসলামের চিহ্ন। যখন আপনি বাংলাদেশে ঢুকবেন অন্য কোনো দেশ থেকে এসে দেখবেন যে রাস্তার মোড়ে মোড়ে বিশাল মূর্তি, বিশাল ভাস্কর্য, তখন বাহ্যিক দৃষ্টিতে মনে হবে না যে এটা মুসলমানদের দেশ। বাহ্যিক দৃষ্টিতে মনে হবে যে এটা এই দেশে হয়তো হিন্দুরা বসবাস করে, যদিও বসবাস করে মুসলমানেরা। তো সম্মানিত উপস্থিতি, এখানে শুধু আপনাদেরকে বলা উদ্দেশ্য নয়, বরং যেখানে যে পর্যন্ত আমাদের আওয়াজ পৌঁছবে, আমাদের কথা পৌঁছবে, সেই পর্যন্ত আমাদের এটাই বলা উদ্দেশ্য যে এই জাতীয় জোরপূর্বক বাধ্য করে মানুষের কাছ থেকে সম্মান আদায় করে, ভাস্কর্য নির্মাণ করে, মূর্তি নির্মাণ করে চিরস্থায়ী হওয়া যায় না। পৃথিবীতে কারো মূর্তি, কারো ভাস্কর্য স্থায়ী হয়ে নাই। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের যুগে যারা মূর্তি বানিয়েছে সেগুলো ইব্রাহিম আলাইহিস সালাম ভেঙে দিয়েছেন। তারপরে যারা মূর্তি বানিয়েছিল কাবা ঘরে, সেগুলোকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেঙে দিয়েছেন। তো তারা সৃষ্টিকর্তা হিসেবে আল্লাহকে বিশ্বাস করত, রিজিক দাতা হিসেবে আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু ইবাদত করার সময়, মাথা নত করার সময়, কিছু চাওয়ার সময়, কিছু আশ্রয় প্রার্থনা করার সময় তারা ওই মূর্তিগুলোর কাছে যেত। এইটাই হলো শিরক, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরদাস্ত করতে পারেন না। অংশীদারিত্ব, অংশ দেওয়া, শেয়ার করা।